বন্ধুরা, বর্তমানে যে ডায়াবেটিস রোগটি সেটি বাংলাদেশে বলা যায় একটি কমন রোগ। আমাদের দেশের আমরা যারা রয়েছি, আমাদের এই বাংলাদেশে যারা মানুষ তারা বেশিরভাগ চল্লিশ প্লাস বয়স হলেই এই ডায়াবেটিস রোগটা অনেকের মধ্যেই কম বেশি আসলে দেখা দেয়। কিন্তু সেই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য যারা ডায়াবেটিস রোগী তারা মহা চিন্তার মধ্যে পড়ে যায় যে কিভাবে তাদের ডায়াবেটিসটাকে কন্ট্রোল করবেন। সেজন্য অনেক সময় অনেকে হোমিও কিংবা অ্যালোপ্যাথিক ঔষধ খেয়ে থাকেন। কিন্তু ডায়াবেটিস রোগটা আমরা এই বিভিন্ন রকমের কবিরাজি ফর্মুলায় অনেক ঔষধি গাছ রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু ডায়াবেটিস আমরা ডায়াবেটিসটা কন্ট্রোলে আনতে পারি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারি। সেরকমের একটি পাতা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে ইনসুলিন প্লান্ট। আর এই ইনসুলিন প্লান্টটা কিন্তু আপনারা এর আগেও অনেক মিডিয়ায় দেখেছেন, অথবা যারা নূতন দেখছেন তারা একটু সার্চ দিয়ে দেখতে পারেন। এটা নিয়ে বাংলাদেশের অনেক চ্যানেল, ডিবিসি নিউজ সহ বিভিন্ন চ্যানেল কিন্তু এটা নিয়ে নিউজ করেছে এবং এখানে অনেক অভিজ্ঞরা মতামত দিয়েছেন যে আসলে ডায়াবেটিস মানে নিয়ন্ত্রণের জন্য এই ইনসুলিন প্লান্টটা ভালোভাবে কাজ করে। তো ইনসুলিন প্লান্টের যে পাতাগুলো, এই যে দেখুন যে পাতাগুলো অনেক লম্বা এবং চ্যাপ্টা পাতাগুলো হয়। এই পাতাগুলো সকাল বিকাল আপনারা যদি নিয়ম করে যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তারা যদি খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসটা কমা সম্ভব। এবং আপনার যে বর্তমান যে ডায়াবেটিস রয়েছে সেটা যদি আপনি পরিমাপ করার পরে এই এই পাতাগুলো এক সপ্তাহ খেতে থাকেন, তারপরে যদি আবার পরিমাপ করেন দেখবেন যে অনেক অংশে ডায়াবেটিস আপনার কমে গেছে। আর আপনারা যে গাছটি এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু মোটামুটি অনেক লম্বা হয়, তিন থেকে চার ফিট পাঁচ ফিট লম্বা হয়। পাঁচ ফিট হতো বা না হলেও চার ফিট হবে বা পাঁচ ফিট হতেও পারে। কিন্তু এই গাছগুলো তখন আপনার এই গাছগুলোর সাথে একটি কাঠি বেঁধে দিতে হয়। তো মোট কথা হলো যে এই গাছগুলো যদি যারা শহরে থাকেন কিংবা গ্রামে থাকেন, শহরে যারা বসবাস করেন তারা চাইলে কিন্তু আপনার ছাদে এই গাছগুলো রোপণ করতেই পারেন। দেখেন আমরা এখানে এই গাছগুলো সুন্দরভাবে এই যে দেখেন সিমেন্টের ব্যাগে যে আমাদের যে আট সাইজের আট আট সাইজের যে ইয়াগুলো রয়েছে সেগুলোতে আমরা কিন্তু এটা এইভাবে সুন্দর চারা করেছি। এই চারাগুলো যদি আপনারা দেখা যায় রোপণ করেন তাহলে কিন্তু আপনারা এই বাসা বাড়িতে এই একটা গাছ যদি এভাবে রাখেন, এই যে দেখুন এই এই যে চারাগুলো যদি আপনারা এভাবে একটা চারা রোপণ করেন তাহলে কিন্তু আপনারা বাসা বাড়িতে চাইলে এই ডায়াবেটিস মানে ইনসুলিন প্লান্টের গাছটা রেখে আপনারা নিজেরাই কোনো ঔষধ না খেয়ে অর্গানিকভাবে একেবারে ন্যাচারালি পদ্ধতিতে আপনাদের ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে পারেন। আর এই চারা গুলো আমরা খুবই সুন্দরভাবে প্যাকেটিং করে পাঠিয়ে থাকি। আপনারা এই যে দেখুন এভাবে পাঠাই। এই যে চারাগুলো, এই একটা চারা, এখানে মোটা চারা, আরও ভালো মানের চারা রয়েছে, এভাবে পাঠানো যায়। আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আরও অনেক গাছ রয়েছে, তার মধ্যে এটি খুবই উল্লেখযোগ্য একটি গাছ। এছাড়াও গাইনুরা পাতা রয়েছে, ডায়াবেটিস পাতা রয়েছে, বিভিন্ন রকমের ঔষধি গাছ, সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তাছাড়াও আমি আরও দু একটি গাছ দেখাই সাথে। এই যে দেখুন এখানে পোলাও পাতার গাছ রয়েছে, পোলাও পাতার গাছ রয়েছে, তুরুক চন্ডাল রয়েছে, সাদা লজ্জাপতি রয়েছে, এটাকে বলে সাদা লজ্জাপতি। আমি একটু ক্যামেরাটা ক্লিয়ার করি আপনাদেরকে। ও সরি, এইটাকে বলে সাদা লজ্জাপতি, এটাকে বলে তুরুক চন্ডাল। আর এই যে দেখুন সাদা লজ্জাপতিগুলো, সাদা লজ্জা, আমি যদি একটু হাত দেই, এই দেখুন পাতাগুলো আস্তে করে বুঝে যাবে। হ্যাঁ, এই যে, আর যেটা লাল লজ্জাপতি সেটা সেটা খুব একটু দ্রুত ইয়া করে। তো যাই হোক, আজকে মূলত ছিল ডায়াবেটিস নিয়ে। তো ডায়াবেটিসের পাতা আপনাদেরকে দেখালাম যাদের ডায়াবেটিস রয়েছে। তাছাড়াও আমাদের কাছে আরও অনেক ঔষধি, আমাদের এই বাগানটা মূলত আমার করার উদ্দেশ্য হলো ঔষধি বাগান, ঔষধি নার্সারি। এখানে ঔষধি গাছ, ঔষধি যে গাছগুলো রয়েছে সেগুলোই মূলত এই নার্সারিতে আমরা বিক্রি করে থাকি। এই আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে করসাল পাতা, এটা হচ্ছে লেমন তুলসী, এরকম অনেক ভ্যারাইটি রয়েছে। তারপরে আরেকটা গাছ আছে এখানে সর্পগন্ধা, এটাকে সাপ খুবই ভয় পায়। এই যে দেখুন সর্পগন্ধা গাছ। হ্যাঁ, তারপরে এখানে দেখুন অ্যাভোকাডো গাছ রয়েছে, মালবেরি গাছ রয়েছে, হ্যাঁ, রোজেলা ফুলের গাছ রয়েছে। এভাবে অনেক গাছ আসলে আমাদের কাছে আছে। এই যে দেখুন চন্দন গাছ, হ্যাঁ, শ্বেতচন্দন যেটাকে বলে, সেই শ্বেতচন্দন, এটা দেখতে যদিও লাল এখানে। তো যাই হোক দর্শক, আজকে আর কথা না বাড়াই। আর আপনাদের, আপনারা যারা আরও এই যে আজকের ভিডিও বিষয়ে এরকম আরও জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তথ্য পরামর্শ নিতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।